আজকে আপনাদের জন্য হচ্ছে একবার ট্রেন্ড একটা কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমার সামনে চারটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর, চারটা কালার খুবই হচ্ছে আপনার ইউনিক। আর এগুলোই, এই চারটা কালারই কিন্তু একবার রানিং কালার। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু খুব রিজনেবল। এগুলো হচ্ছে আফগানি সিল্ক অর্গানজার মধ্যে খুবই সুন্দর গর্জেসের মধ্যে ছোট ছোট কাটওয়ার্কের পার। আর এই চারটা কালারের সাথে কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটাও কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলো আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আপনাদেরকে হচ্ছে আমি একটু ম্যাজেন্ডাটা খুলে দেখাই। ম্যাজেন্ডাটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো যদি নিতে হয় অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, অথবা আমাদের হচ্ছে আমাদের ইসে অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটাও কিন্তু হচ্ছে খুব ইজি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে হানিফ শাড়ি, সতেরো নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমাদের এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা দেখেন কি ইউনিক একটা পাড়। এটা হচ্ছে বডির ডিজাইনটা। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা হচ্ছে আপনার স্টোন হয়, থাইল্যান্ডের স্টোন দিয়ে এই হচ্ছে আপনার গিয়ে এই শাড়িটা করা। মানে এই স্টোনগুলো হচ্ছে থাইল্যান্ডের। আপনারা জানেন যে থাইল্যান্ডের প্রোডাক্ট খুবই ভালো, স্টোন বলেন, কসমেটিক্স বলেন, সবই ভালো। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার খুবই গর্জিয়াস। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটার ব্লাউজটাও একটু দেখাও, ব্লাউজটাও মেবি হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যেই হবে। এটা হচ্ছে ব্লাউজের হচ্ছে স্লিপে হাতা পেয়ে যাচ্ছেন, আর সলিড হচ্ছে কাপড় পেয়ে যাচ্ছেন। চাইলে আপনি ফুল হাতাও করতে পারবেন। এটা কুচির পোর্শনের মধ্যেও কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। কুচির পোর্শনটার মধ্যেও হচ্ছে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কুচির পোর্শনটা। কুচির পোর্শনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে একবারে ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার মধ্যে একটা লেমন কালার আছে, খুবই সুন্দর লেমন কালারটা। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছেন হচ্ছে আপনার ল্যাভেন্ডার, একটু একটু হচ্ছে ল্যাভেন্ডার ল্যাভেন্ডার হচ্ছে কালার। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাল্টি ওয়ার্কের কাজ করা। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই হচ্ছে এখনকার ট্রেন্ডি একটা কালেকশন। যে আপুদের ভালো লাগবে, যে আপুর নিতে ইচ্ছুক, অবশ্যই হচ্ছে আপনি এগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যেই ভাইয়া বাইরে থেকে প্রবাস থেকে দেখতেছেন আমাদেরকে, আমাদের ভিডিও দেখতেছেন, যদি আপনার হচ্ছে আপনার রিলেটিভ অথবা আপনার ওয়াইফকে গিফট করতে হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাদের লোকেশন মতো পাঠিয়ে দেবো। যারা হচ্ছে আসতে না পারেন তারাও বলবেন, আমরা আপনাদেরকে হচ্ছে ফুললি ক্যাশ ক্যাশ অনে এই হচ্ছে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, কুচির পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, কুচির পোর্শনটাও কিন্তু কাজ করা। অনেকেই কিন্তু হচ্ছে কোশ্চেন করেন যে ভাইয়া কুচির পোর্শনটাও কি কাজ করা কিনা। অবশ্যই আপু, কুচির পোর্শনটাও কিন্তু কাজ করা। কালারটা দেখেন কি ইউনিক একটা কালার, মানে খুবই সুন্দর। যারা একটু স্কিন কালার চাচ্ছেন, স্কিন গোল্ডেনের মধ্যে, এটাও কিন্তু দেখতে পারেন। এটাও কিন্তু হচ্ছে মাল্টি ওয়ার্কের কাজ করা। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আপনাদেরকে আমি হচ্ছে দেখালাম যে এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে এখনকার বর্তমানে ট্রেন্ডি কালেকশন, দুই হাজার পঁচিশের সর্বোচ্চ হচ্ছে হাইপ কালেকশনগুলো হচ্ছে এইগুলো। আর এই হাইপ কালেকশনগুলো কিন্তু আপনার আমরা হচ্ছে আপনাদের জন্যই হচ্ছে নিয়ে আসছি, যে শুধু আপনাদেরকে দেখাবো এরকম না, যে আমাদের কাছে অনেক অনেক কোয়ান্টিটি আছে। চাইলে আপনার হচ্ছে দুই চার পাঁচ দশ পিস পঞ্চাশ পিসও নিতে পারবেন আমাদের কাছে। কেউ যদি হোলসেল করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে এই হচ্ছে যারা হোলসেল করবেন তাদের তো কোয়ান্টিটি অনেক বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা চার হাজার পাঁচশো না, তারা আমরা হচ্ছে আলোচনা সাক্ষেপে আমরা একটা কথা বলে আপনাদের কাছ থেকে এইগুলো সেল করব। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস খুবই গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে প্লেন হাতা, প্লেন বডির মধ্যে শুধু স্লিপে হাতা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডে। এই শাড়িটার প্রাইসও হচ্ছে অনলি চার হাজার টাকা। এটার মধ্যে আরেকটা কালার পাবেন হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটাও কিন্তু খুব সুন্দর। যারা নেবেন অবশ্যই অর্ডার করতে পারবেন অথবা আমাদের দোকান থেকে এসে আপনি ডিরেক্ট পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।